গাছের জন্য বর্ষার সময় বা এই সময় যে বাগানগুলোতে পান বড় হচ্ছে না এবং পান বড় যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন যে পান কিভাবে বড় হয়েছে, চলুন ডিটেলসে জেনে নিই যে কী কী খাবার এই বাগানে ব্যবহার করা হয়েছিল। সামনে পরিচয় করিয়ে দিই, আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা হচ্ছে আমাদের গঙ্গাসাগরের বাগান, একটা খাড়পানের বাগান। তো বাগানটাতে ভেজ করা হয়েছে প্রায় আজকে দু মাসের কাছাকাছি। তো বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন যে পানের কোয়ালিটি বা পান কতটা পরিমাণে এত বর্ষার উপরেও পান বড় হয়েছে, তার বিশেষ কারণ বা বিশেষ কিছু খাবার রয়েছে, যে খাবারগুলো কিন্তু সচরাচর চাষিরা ব্যবহার করতে জানে না বা ব্যবহার করেনি। এবার যে চাষিটা আমাদের বাগানে এই খাবারগুলো ব্যবহার করছে, গরমেও এই বাগানের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, তো বর্ষাতে আরও বেশি ডেভেলপ। তো বেশি কথা না বলে যে খাবারগুলোর ব্যবহার করার মাধ্যমে বাগানটা ভালো ডেভেলপ হয়েছে সেই খাবারগুলো দেখে নেওয়া যাক। মেন কথা হচ্ছে আপনারা এর আগেও অনেক ভিডিওতে আপনারা দেখেছেন গ্রোথ কিট বা ইকো প্লাস, এবং তার সঙ্গে একটা নতুন লিকুইড এসেছে যেটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু চাষি ভালো রেজাল্ট পেয়েছে। তারপরে কিন্তু মাল্টির ম্যাক্স আমরা সবাই জানি, তার সঙ্গে উনিশ উনিশ এবং হরমোন এবং তার সঙ্গে একটা রুট খাবার দেওয়া ছিল, এতেই কিন্তু পানের কন্ডিশান এরকম। এবার যেরকম হালকা টুকটাক রাসায়নিক ব্যবহার করা হয় ওটাও করা হয়েছে, তারপরে কিন্তু বাগানের কন্ডিশান এরকম। তো যে সমস্ত চাষি এখনও পর্যন্ত পান বড় করতে পারছেন না, পান গাছে দাগ আছে, পান গাছের চেন নষ্ট হয়ে গেছে বা পান গাছের গ্রোথ আছে কিন্তু কোনো মতে পান বড় হচ্ছে না, অতি অবশ্যই আপনারা Aniket agriculture ইউটিউব চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন এবং যাতে পরবর্তী দিনে আপনাদের বাগানে এরকম পান তৈরি করতে পারেন তার জন্য কিন্তু আপনারা অতি অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, যাতে আপনাদের বাগানের এইরকম খাবারগুলো আপনারা অতি অবশ্যই ব্যবহার করুন, দেখবেন এইরকম পান অবশ্যই হবে। তো আপনাদেরকে অনেক গঙ্গাসাগরের বাগানের ভিডিও আমি দেখিয়েছি, বাইরের বাগানের ভিডিও দেখেছি। তো যে সমস্ত চাষি এখনও পর্যন্ত আমাদের প্রোডাক্ট ব্যবহার করেননি বা আপনাদের বাগান এরকম খারাপ পরিস্থিতির মধ্যে আছে, তাহলে অতি অবশ্যই প্রোডাক্টগুলো ব্যবহার করুন। আর একটা কথা হচ্ছে, যেসব বাগান এরকম খারাপ হয়ে গেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ অসংখ্য।